এখন আর অতিথি আপ্যায়নে মাংস রান্না করতে হবে না, ফুলকপির এই কোরমাটা রান্না করে দিতে পারেন। কে হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি দুইটার মতো লং, দুই টুকরো হচ্ছে এলাচ আর দুইটা গোলমরিচ, পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ আর কিছু কিশমিশ। এগুলো দিয়ে হাফ কাপ দিয়ে দিচ্ছি তরল দুধ, দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা পাত্রে পর্যাপ্ত পানি ফুটিয়ে নিয়েছি আর ফুটানো পানির উপরে একটা ছোটো সাইজের ফুলকপি দিয়ে দিলাম। আর এই পানিটাতে আমি স্বাদ মতো লবণ দিয়েছিলাম। খুব ভালো করে হচ্ছে ফুলকপিটা সিদ্ধ করে নিয়েছি যাতে অনেকটাই সিদ্ধ হয়ে আসে। চুলায় প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো রান্নার তেল আর এক টেবিল চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি দারচিনি আর তেজপাতা, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এই তেলের সাথে পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা আর রসুন বাটা। আদা রসুনটাও তেলের সাথে ভেজে নেওয়ার পর এখানে ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম আর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু নেড়েচেড়ে এভাবে করে ভেজে নেওয়ার পর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি আর আবারও এভাবে করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ, আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পাঁচ মিনিটের মতো রান্না করলে এটা হয়ে যাবে।